সুপ্রিয় দর্শক ও শ্রোতা মণ্ডলী, আজ আলোচনা করতে চলেছি বিশ্ব ডাক দিবস, World Post Day. 1874 সালের এই দিনে সুইজারল্যান্ডের বার্ন শহরে বিশ্ব ডাক সংস্থার প্রতিষ্ঠা বার্ষিকীকে স্মরণ করে প্রতি বছর 9 অক্টোবর গোটা বিশ্ব জুড়ে পালন করা হয়। বিশ্ব ডাক সংস্থা চিঠি লিখে তথ্য আদান প্রদান এবং যোগাযোগের মাধ্যমে ডাক বিভাগে বৈশ্বিক বিপ্লবের সূচনা করে। ডাক সেবার প্রচার এবং প্রসার এই সংস্থার মূল উদ্দেশ্য। ঐতিহাসিক পটভূমি: জার্মান ডাক বিভাগের এক সিনিয়র কর্মকর্তা জে হাইনরিখ ফন স্টিফেন 1868 সালে একটি পোস্টাল ইউনিয়ন গঠনের উদ্যোগ গ্রহণ করেন এবং প্রস্তাব আকারে জার্মান সরকারের কাছে পেশ করেন। প্রস্তাবের সূত্র ধরে জার্মান সরকারের উৎসাহে সুইজারল্যান্ডের বার্ন শহরে 1874 সালের 15ই সেপ্টেম্বর থেকে 9 অক্টোবর পর্যন্ত 22টি দেশের ডাক বিভাগ একত্রিত হয়ে একটি সম্মেলন করে। সম্মেলনের শেষ দিন অর্থাৎ 9 অক্টোবর প্রতিষ্ঠিত হয় জেনারেল ইউনিয়ন অব পোস্ট। 1878 সালে জেনারেল ইউনিয়ন অব পোস্ট পরিবর্তন করে বিশ্ব ডাক সংস্থা করা হয়। বিশ্ব ডাক সংস্থা গঠনের পর যে কোনো রাষ্ট্র থেকে পাঠানো চিঠি অন্য রাষ্ট্র বিনা মাসুলে গ্রহণ করে। 1969 সালে জাপানের টোকিও শহরে অনুষ্ঠিত বিশ্ব ডাক সংস্থার সম্মেলনে ভারতীয় প্রতিনিধি দলের সদস্য আনন্দমোহন কর্তৃক এই প্রস্তাব পেশ করা হয় এবং 9 অক্টোবরকে বিশ্ব ডাক দিবস হিসেবে প্রথম ঘোষণা করা হয়। সেই থেকে ডাক সেবার গুরুত্বের উপর আলোকপাত করে সারা বিশ্বে এই দিবস পালন করা হয়। ছবিতে দেখছেন বিশ্ব ডাক সংস্থা বা ইউনিভার্সাল পোস্টাল ইউনিয়ন মনুমেন্ট, এটা সুইজারল্যান্ডের বার্নে অবস্থিত। এবার আসি ডাক ব্যবস্থায় বাংলাদেশ। 1973 সালে বাংলাদেশ বিশ্ব ডাক সংস্থার সদস্যপদ লাভ করে। এরপর থেকে বাংলাদেশ ডাক বিভাগ প্রতি বছর 9 অক্টোবরকে বিশ্ব ডাক দিবস হিসেবে উদযাপন করে আসছে। কলকাতা এবং ডায়মন্ড হারবারের মধ্যে টেলিগ্রাফ লাইন প্রতিষ্ঠার মাধ্যমে 1850 সালে ভারতীয় উপমহাদেশে টেলিযোগাযোগের সূচনা হয়। পরবর্তীতে কেন্দ্রীয় সরকারের অধীনে 1854 সালে ডাক ও টেলিগ্রাফ ডিপার্টমেন্ট প্রতিষ্ঠার মাধ্যমে সেবাদায়ের প্রাতিষ্ঠানিক কার্যক্রম শুরু হয়। বাংলাদেশে 1985 সালে স্বতন্ত্র মন্ত্রণালয় হিসেবে গঠিত ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয় গত 10 ফেব্রুয়ারি 2014 তারিখে ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের আওতায় ডাক ও টেলিযোগাযোগ বিভাগ হিসেবে পুনর্গঠিত হয়। এবার আসি বাংলাদেশের ডাক বিভাগের অনন্য সৃষ্টি বাংলাদেশ postalmusium. বাংলাদেশ ডাক জাদুঘর প্রথম স্থাপন করা হয় 1966 সালের 9 অক্টোবর ঢাকা জেনারেল পোস্ট অফিসের কাউন্টারের পাশে। পরবর্তীতে 1985 সালে এটি একই ভবনের তৃতীয় তলার দুটি কক্ষে সম্প্রসারিত হয়। মোট 21,160 বর্গফুট আয়তনের কক্ষ দুটির একটিতে ডাক বিভাগের কার্যক্রমে ব্যবহৃত বিভিন্ন প্রকার জিনিসপত্র স্থান পেয়েছে। এর মধ্যে উর্দি পরিহিত, বর্ষা ও লণ্ঠন হাতে এবং কাঁধে চিঠির ব্যাগ সহ একটি পূর্ণ মাপের ডাক পিয়নের অবয়ব এবং রানী ভিক্টোরিয়া আমলের একটি বিশালাকৃতি লেটার বক্স উল্লেখযোগ্য। সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কোনো পরামর্শ থাকলে কমেন্টস করবেন এবং আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, সাথেই থাকুন, আমাদেরকে সহযোগিতা করুন। ধন্যবাদ।